আঠাশে জানুয়ারি দু এমন একটা দিন যেদিন এই ইসলামের মানুষের হৃদয়ে ভেতরে জমে থাকা অনেক কথা নীরবে নড়ে ওঠে বাইরে থেকে কেউ বুঝতে পারে না কিন্তু ভেতরে ভেতরে একটা প্রশ্ন ঘুরতে থাকে আমি কি সত্যিই ভালোবাসা পাচ্ছি নাকি শুধু আমি দিয়েই যাচ্ছি ইসলামের মানুষেরা সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত রকম সৎ তারা হিসাব করে ভালোবাসে না তারা এটে ভাবে না যে কে কতটা দিল কে কতটা ফেরত দিল তারা ভাবে আমি যদি সত্যি হই তাহলে সম্পর্কটা ঠিকে যাবে কিন্তু জীবনের বাস্তবতা সব সময় এত সহজ হয় না সেই বাস্তবতাকে চোখের সামনে এনে দাঁড় করায় এই দিনে ইস নামের মানুষেরা হঠাৎ করেই কিছু জিনিস খুব পরিষ্কার বুঝতে শুরু করে যেসব অনুভূতি এতদিন তারা চেপে রেখেছিল থাক ঝামেলা বাড়বে বলে সেগুলো আর চেপে রাখা যায় না কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দিন ঝগড়া বাড়ানোর দিন নয় এটা বোঝার দিন এই দিনে ইসলামের মানুষের মন খুব সংবেদনশীল থাকে তারা ছোট ছোট আচরণেও অনেক কিছু বুঝে ফেলে কেউ কথা এড়িয়ে গেলে কেউ মন দিয়ে শুনলে আর কেউ পাশে থাকলেও আসলে পাশে না থাকলে সব কিছুই চোখে পড়ে যায় তা যারা প্রেমে আছে তাদের জন্য এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এই দিন প্রেমের ভেতরে সত্যটা বেরিয়ে আসে যদি সম্পর্কটা সত্যিকারের হয় তাহলে প্রিয় মানুষ হঠাৎ করে নরম হয়ে যায় কথা বলতে চায় সময় দিতে চায় বুঝতে চায় আর যদি সম্পর্কটা একতরফা হয়ে থাকে তাহলে এস নামের মানুষ সেটা আজ খুব স্পষ্ট অনুভব করে কোনো নাটক ছাড়াই কোনো ঝগড়া ছাড়াই ভেতর থেকেই একটা উপলব্ধি আসে আমি অনেক কিছু সহ্য করছি দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য এই দিনটা খুব খবীর অনেক দিনের জমে থাকা কষ্ট যেগুলি এস নামের মানুষেরা কাউকে বলতে পারছিলেন না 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 বলা বলা অভিমান ক্লান্তি সবকিছু ভেতরে ভেতরে নরম হতে শুরু করে মানুষেরা সাধারণত সংসারে নিজের কষ্টতা আগে বলে না কিন্তু ডিসেম্বর তাদের মনে এটা আসে আমার অনুভূতির তো মূল্য থাকা উচিত এই উপলব্ধিটাই পনেরো ডিসেম্বরের আসল শক্তি এটা কষ্ট দেওয়ার জন্য নয় এটা মুক্ত করার জন্য দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য এই দিনটা খুব গভীর অনেক দিনের জমে থাকা না বলা কথা না বলা অভিমান না বলা ক্লান্তি সবকিছু ভেতরে ভেতরে নরম হতে শুরু করে ইসলামের মানুষেরা সাধারণত সংসারে নিজের কষ্টতা আগে বলে না তারা ভাবে সব ঠিক হয়ে যাবে কিন্তু ডিসেম্বর তাদের মনে এটা আসে আমার অনুভূতিরও তো মূল্য থাকা উচিত এই দিন অনেক ইসলামের মানুষ হঠাৎ করে লক্ষ্য করে সঙ্গী আসলে তাদের বুঝতে চাইছে কেউ হঠাৎ বেশি যত্নশীল হয়ে ওঠে কেউ আগে যেভাবে কথা বলতো তার থেকে আলাদাভাবে কথা বলে আবার কারো ক্ষেত্রে উল্টোটা হয় সঙ্গীত দূরত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে কিন্তু যেটাই হোক পনেরোই ডিসেম্বর বিভ্রান্তি রাখে না এটা স্পষ্টটা দেয় পরিবারের ক্ষেত্রেও এই দিনটা আলাদা ইসলামের মানুষেরা পরিবারের জন্য অনেক কিছু ত্যাগ করে কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করে না পরিবার নিয়ে তাদের মনে হালকা চাপ আসে কিন্তু সেই চাপটা ভাঙনের নয় বোঝাপড়ার বাবা মা ভাই বোন খুব কাছের কোনো আত্মীয়ের সাথে সম্পর্কের জায়গায় নরম আলো পড়ে কোথাও ভুল বোঝাবুঝি থাকলে সেটা গলতে শুরু করে এই দিনে সবচেয়ে বড় পরিবর্তনটা হয় মানুষের নিজের ভেতরে তারা বুঝতে শুরু করে ভালোবাসার মানে শুধু সহ্য করা নয় ভালোবাসা মানে নিজের সম্মান হারানো নয় ভালোবাসা মানে একা লড়ে যাওয়া নয় এই উপলব্ধি তাদের দুর্বল করে না বরং ভেতর থেকে শক্ত করে তোলে যারা সিঙ্গেল এই দিনে তারা হঠাৎ করে অতীতের কাউকে মনে করতে পারে পুরনো সম্পর্ক পুরনো কথা পুরনো অনুভূতি মনে আসতে পারে কিন্তু এটা ফিরে পাওয়ার ইঙ্গিত নয় এটা শেখার ইঙ্গিত এই দিন তাদের বুঝিয়ে দেয় তারা আসলে কেমন মানুষকে জীবনে চায় আর কেমন সম্পর্ক আর চায় না ইসলামের মানুষদের সম্পর্কের আচরণে একটা বদল আসে তারা আগের মতো সবকিছু মেনে নেয় না তারা চুপ করে থাকলেও ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিতে শুরু করে এই সিদ্ধান্ত হঠাৎ করে সম্পর্ক ভাঙার নয় এটা নিজের মূল্য বোঝার সিদ্ধান্ত এই দিনটা আসলে এই ইসলামের মানুষের সম্পর্ক জীবনের একটা টার্নিং পয়েন্ট এটা নাটকীয় নয় এটা চিৎকার করে কিছু বলে না এটা চুপচাপ মানুষের হৃদয়ে বসে যায় ইসলামের মানুষেরা একটু সাহায্য হয় একটু হালকা হয় কারণ তারা বুঝে যায় সব সম্পর্ক টিকিয়ে রাখা দায়িত্ব নয় আর যেগুলো টিকে থাকার মতো সেগুলো নিজেরাই শক্ত হয়ে ওঠে এই দিন তাদের শেখায় ভালোবাসা চাইতে লজ্জা নেই সম্মান চাইতে অপরাধ নেই আর নিজের মনের কথা বোঝা সবচেয়ে বড় শক্তি এই কারণেই ইসলামের মানুষের সম্পর্ক জীবনে ছোট কোনো দিন নয় এটা সেই দিন যেদিন তারা ধীরে ধীরে নিজের জন্য বাঁচতে শেখে কিন্তু কাউকে আঘাত দিয়ে নয় নিজেকে ভাঙা ছাড়াই আরো শুভ করার জন্য কিছু হিন্দু ও কিছু মুসলিম টোটকার কথা বলবো প্রথমেই বলবো আমার হিন্দু ভাই বোনেদের জন্য কিন্তু টোটকা কিন্তু টোটকা শুরু করার আগে আপনারা জেনে নিন যে টোটকা আসলে কি ইসলামের মানুষের জীবনে এমন এক সময় যখন ভাগ্য দরজায় ধাক্কা দেয় কিন্তু দরজা খুলতে হলে মানুষকেই ভেতর থেকে প্রস্তুত হতে হয় টোটকা মানে জাদু নয় টোটকা মানে নিজের মন নিয়ত আসক্তিকে সঠিক পথে চালনা করা এই দিন করা ছোট কিন্তু সঠিক কাজ অনেকদিন আটকে থাকা সুখ শান্তি আর সৌভাগ্যকে ধীরে ধীরে জীবনের দিকে টেনে আনে হিন্দু শাস্ত্র অনুযায়ী পনেরোই ডিসেম্বর ভোরে ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে মুখে কোনো নেতিবাচক কথা না আনা কারণ ইসলামের মানুষের ক্ষেত্রে কথা শক্তি খুব দ্রুত কাজ করে স্নানের সময় এক মুঠো স্বচ্ছ লবণ জলে মিশিয়ে শরীরের ওপর ঢেলে দিলে শরীরের সঙ্গে সঙ্গে মন থেকেও জমে থাকা ক্লান্তি হিংসা আর অদৃশ্য বাধা ধুয়ে যায় স্নানের পর পরিষ্কার কাপড় আর উত্তর বা পূর্বমুখী হয়ে বসে মনে মনে বলবেন আমি যা হারিয়েছি তার থেকে ভালো কিছু আমার জীবনে আসছে এই বাক্যটা উচ্চস্বরে বলার দরকার নেই কিন্তু মন থেকে বলা জরুরি এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ হিন্দু টোটকা হলো ঘরের দক্ষিণ পূর্ব কোণে বা রান্নাঘরের কাছে একটি ছোট প্রদীপ জ্বালানো প্রদীপে ঘি ব্যবহার করলে সবচেয়ে ভালো হয় প্রদীপ জ্বালানোর সময় কোনো মন্ত্র পড়তে হবে না শুধু মনে মনে নিজের ইচ্ছাটা ভাবতে হবে মানুষদের ক্ষেত্রে মন পরিষ্কার হয় প্রদীপ অন্তত এগারো মিনিট জ্বলতে দিতে হবে এই কাজটা করলে পারিবারিক অশান্তি ধীরে ধীরে কমে আর সম্পর্কের জট আলগা হতে শুরু করে এবার আমি বলবো আমার মুসলিম ভাই জন্য হজরের নামাজের পর বা ভোরের নীরব সময়ে যদি কেউ আল্লাহর কাছে কিছু চাইতে পারে সেটা খুব গভীর ভাবে পৌঁছায় এই দিনে ইসলামের মানুষদের জন্য সবচেয়ে শক্তিশালী আমল হল নীরবে বসে এগারো বার দৌর শরীফ পাঠ করা এরপর আবার এগারো বার দৌরুদ শরীফ এরপর নিজের ভাষায় আল্লাহর কাছে বলতে হবে হে আল্লাহ আমার জীবনে যে ভালো জিনিসগুলো আটকে আছে সেগুলোর রাস্তা তুমি সহজ করে দাও এই দোয়ার বড় শক্তি হলো নিয়ত এখানে শব্দ বড় বিষয় নয় মন বড় বিষয় ইসলামের মানুষেরা যদি মন থেকে চায় আল্লাহ সেই চাহাকে কখনো হালকা করে দেখেন না এই আমল করলে সম্পর্কের ভুল বোঝাবুঝি কমে মনের অস্থিরতা শান্ত হয় আর ভবিষ্যৎ নিয়ে একটা ভরসা তৈরি হয় আরেকটি মুসলিম টুটকা আছে যেটা খুব নীরব কিন্তু গভীর পনেরোই ডিসেম্বর রাতে ঘুমানোর আগে ডান হাত মুখে রেখে সাতবার বলতে হবে ই আল্লাহ আমার ভাগ্যে যা উত্তম তা তুমি সহজ করে দাও কোনো আরবি না জানা থাকলেও সমস্যা নেই আল্লাহ ভাষা বোঝেন না তিনি মন বোঝেন এই আমলটা করলে ইসলামের মানুষদের হালকা ঘুম পায় দুঃস্বপ্ন কমে আর পরের দিন মনটা অদ্ভুতভাবে শান্ত থাকে হিন্দু ও মুসলিম দুটি পথই আসলে একই জায়গায় গিয়ে মশে হিন্দু ও মুসলিম দুটি পথই আসলে একই জায়গায় গিয়ে মেসে দুই জায়গাতেই বলা হয় নিয়ত পরিষ্কার রাখো মন হালকা রাখো কাউকে ঠকিও না কাউকে অভিশাপ দিও না ডিসেম্বর যদি ইসলামের মানুষেরা ইচ্ছে করে কাউকে ক্ষমা করতে পারে মনে মনে হলেও তাহলে সেই ক্ষমাই সবচেয়ে বড় টোটকা হয়ে যায় এই দিনে একটা কাজ খুব জরুরি কাউকে কটু কথা বলা থেকে নিজেকে আটকানো কারণ এই দিনে বলা নেতিবাচক কথা এই ইসলামের মানুষের ভাগ্যের উপর খুব দ্রুত প্রভাব ফেলে যত কথা কম তত বেশি ফল এই টোটকাগুলি করলে সঙ্গে সঙ্গে চমক নাও দেখা যেতে পারে কিন্তু ভেতরের ভার হালকা হতে শুরু করবে আর এস নামের মানুষদের জীবনে যখন মন হালকা হয় তখনই ভাগ্য নিজের মতো করে রাস্তা বানিয়ে নেয় তাহলে বন্ধুরা যদি আমার এই তথ্যগুলি আপনাদের একটুও ভালো লাগে যদি এই টোটকাগুলি পালন করে আপনারা কোনো ফল পান তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের এই দিব্য দৃষ্টি চ্যানেলের সাথে থাকুন কারণ আমরা আমাদের এই চ্যানেলটিতে এরকম ভিডিও দিতেই থাকি বন্ধুরা একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন ইসলামের মানুষদের সাথে শেয়ার করে দেবেন তাহলে বন্ধুরা পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আমার দেখা হবে ততক্ষণ পর্যন্ত আসি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ভালো রাখবেন ধন্যবাদ